শাদী মসজিদের সাত গম্বুজ মসজিদের মতো কিছুটা কারুকার্য রয়েছে। মসজিদটি দেখতে বর্গাকার, যা উঁচু একখণ্ড জমির উপর নির্মাণ করা হয়েছে। মোঘল আমলের এই মসজিদের কারুকাজ এবং নকশা দেখে সত্যি আমি অভিভূত। পুরো মসজিদের দেয়ালে মোট 5টি প্রবেশ পথ রয়েছে, যার মধ্যে পূর্ব দেয়ালে 3টি, উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে। সবগুলো প্রবেশপথের আকার ধনুকের নেই।
এই ছোট মসজিদের জায়গাতে ভিতরে যে অংশ জায়গাটা আছে সেখানে কতজন মুসল্লি জমায়েত হয়ে একসাথে নামাজ পড়তে পারতো, আমার বোধগম্য হচ্ছে না। অনেক ছোট পরিসরে কিন্তু মসজিদের ভিতরটা নির্মিত। মসজিদের পলকের উপরে খোদাই করে কোনো একটা শিলালিপি সম্ভবত লেখা ছিল, যেই শিলালিপিটা হয়তোবা ভেঙে গিয়েছে, তারপর এটা সিমেন্ট দ্বারা প্রলেপ দিয়ে এখন মসজিদের সংস্কারের সময় হয়তোবা আটকে রেখেছে।